আজকে GRIHO SHANDHAN আপনাদের জন্য এমন একটা থ্রি বিএইচকে প্রপার্টি এনেছে, যেই থ্রি বিএইচকে প্রপার্টির লোকেশানটা থেকে আপনি একদিকে গেলে গঙ্গা পাবেন মাত্র তিন থেকে চার মিনিটের দূরত্বে, আরেক দিকে গেলে বিটি রোড পাবেন মাত্র পাঁচ থেকে ছ মিনিটের দূরত্বে, তাও আবার দুটো ব্যালকনির সাথে। চলুন তাহলে লোকেশানটা দেখে নিই। এই রইল বিল্ডিংটার ফ্রন্ট ইন্টারফেসটা বা সামনের লুকটা। বাঁ দিক থেকে তাকালে বাঁ দিক থেকে চলে যাচ্ছে সোদপুর বিটি রোড মাত্র পাঁচ থেকে ছ মিনিটের ডিস্টেন্সে। এটা হলো কুড়ি ফুটের মেন রোড রয়েছে সামনে, আর এদিক দিয়ে গেলে পেয়ে যাচ্ছেন সোদপুর পানিহাটি ফেরিঘাট বা সোদপুর মচ্ছবতলা ঘাট যেটাকে আমরা বলে। এইটা রইল বিল্ডিংটার ফ্রন্ট ইন্টারফেস। এই জি প্লাস ফোর বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফ্রন্ট সাইডে দুটো ব্যালকনিওয়ালা প্রপার্টি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন ভিতরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠেই আমরা সেকেন্ড ফ্লোরের লবিটা দেখতে পাচ্ছি, আর একটু এগিয়ে গেলেই আমার ডান হাতে পেয়ে যাচ্ছেন লিফটটা। লিফট সম্পূর্ণ ওয়ার্কিং রয়েছে। লিফটের বাইরে টাইলস দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। তার ঠিক পাশেই আপনি পেয়ে যাচ্ছেন সেই থ্রি বিএইচকে প্রপার্টিটা। এটা একটা ওয়েস্ট এন্ট্রি প্রপার্টি রয়েছে, মানে আপনি পশ্চিম দিকে মুখ করে ঢুকবেন আর পূর্ব দিকে মুখ করে বেরোবেন। ঢুকেই আপনি লিভিং ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছেন। এটা রইল লিভিং ডাইনিং এরিয়া। এটা বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা থ্রি বিএইচকে প্রপার্টি। ডাইনিংটা বিশাল বড় সাইজের একটা ডাইনিং রয়েছে। চলুন আমরা এক এক করে তাহলে ট্যুরটা শুরু করি। এটা রইল ফার্স্ট বেডরুম, এটা সেকেন্ড বেডরুম রয়েছে, এটা আপনার থার্ড বেডরুম। তার পাশেই আপনি কিচেন পেয়ে যাচ্ছেন সেপারেট। এর পাশে আপনি আপনার কমন ওয়াশরুমটা পেয়ে যাচ্ছেন। চলুন এক এক করে আমরা ঘুরে দেখি ও ট্যুরটা করি। ফার্স্ট বেডরুম দিয়ে আমাদের ট্যুরটা স্টার্ট হবে। এই রইল আপনার ফার্স্ট বেডরুম। এটা একটা অ্যাটাচ ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। এখানে দুটো ব্যালকনি পাচ্ছেন। এটা রয়েছে তেরো বাই চোদ্দো সাইজের বিশাল বড় রুম। এই রইল আপনার ব্যালকনি। ব্যালকনি দুটোই আপনি পেয়ে যাচ্ছেন ওয়েস্ট সাইডে, অর্থাৎ আপনি রাস্তার দিকে দুটো ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ব্যালকনির বাইরে পুরো টপ টু বটম টাইলস দিয়ে কাজ করে দেওয়া আছে। ব্যালকনিতে আপনাদের ওয়াশিং পয়েন্ট দেওয়া আছে, আপনার রেলিংয়ের কাজ পুরো কমপ্লিট করে দেওয়া রয়েছে। আপনি যদি সিকিউরিটির জন্য গ্রিলিং করতে চান আপনি গ্রিলিং করতে পারেন। এটা সেই রাস্তাটা, রাস্তাটা আপনাদেরকে বলা হয়নি, এটা একটা অটো রুট, টোটো রুট রয়েছে, মানে স্টেশন থেকে ডাইরেক্ট অটো বা টোটো পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট থেকে ঠিক নিচে নামলেই দেখতেই পেলেন আপনার নিচে অটো চলছে। এর এরপরে আমরা সেকেন্ড বেডরুমের দিকে যাব। সেকেন্ড বেডরুমটাও অনেকটা বড় রয়েছে। সেকেন্ড বেডরুমটা ওয়েস্ট সাইডে একটা জানলা রয়েছে, অর্থাৎ আপনি এই বেডরুম থেকেও আপনি রোডের ভিউ আপনি পেয়ে যাবেন সম্পূর্ণরূপে। এটা রয়েছে বারো বাই তেরো সাইজের, ওটার থেকে মাত্র এক ফুট ছোটো একটা রুম। তিনটে রুমে আপনি এসির পয়েন্ট পেয়ে যাচ্ছেন। তিনটে রুমের সঙ্গে আপনি ডাইনিংয়েও একটা এসির পয়েন্ট পাচ্ছেন। এই রইল আপনার থার্ড বেডরুমটা। থার্ড বেডরুমটা রয়েছে তেরো বাই চোদ্দো সাইজের। এই ফ্ল্যাটে তিনটে বেডরুমই অনেক বড় রয়েছে। এই সাইডে আরেকটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ একটা ফ্ল্যাটে দুটো ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন। দুটো ব্যালকনি রয়েছে ফ্রন্টে আর দুটোই ব্যালকনি রয়েছে রোড সাইডে। এই ব্যালকনিটাও ফার্স্ট ব্যালকনির মতন অনেকটাই বড়, টাইলসের কাজও করে দেওয়া আছে যাতে বৃষ্টির জলে কোনো ক্ষয়ক্ষতি আপনার না হয়। দেখছেন রেলিং করে দেওয়া রয়েছে। এরপরে সিকিউরিটির জন্য যদি আপনি লাগাতে চান গ্রিলিং করতে পারেন। এই রইল আপনার তিন রাস্তার মোড়। এটা থেকে ওইদিকে গেলে আপনি পেয়ে যাচ্ছেন বিটি রোড, আর এটা থেকে এদিকে গেলে আপনি পেয়ে যাচ্ছেন আপনার গঙ্গার ঘাট মাত্র তিন থেকে চার মিনিটের ডিস্টেন্সে। অর্থাৎ সকালে যদি মর্নিং ওয়াক করতে যান তাহলেও আপনার হাতের সামনে গঙ্গা পেয়ে যাচ্ছেন, প্লাস বাজার করতে চাইলেও রোড একদম হাতের সামনেই পেয়ে যাচ্ছেন। এই রুমে আরেকটা বেনিফিট আছে, এই রুমে আপনি আরেকটা অ্যাটাচ ওয়াশরুমও পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ ওয়াশরুমেও কাজ পুরো কমপ্লিট, বাথরুম ফিটিং অ্যামিনিটি সব কিছু লাগানো কমপ্লিট। তেরো ফুট পর্যন্ত টাইলস আছে, দেখতেই পাচ্ছেন পুরো কমপ্লিট। কিচেনটা আপনাদের এখনও দেখানো বাকি রয়েছে, কিচেনটা আমরা দেখাচ্ছি।
তাহলে এটা একবার বলে দিই, এটা রয়েছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা থ্রি বিএইচকে প্রপার্টি। এটা একটা সেপারেট কিচেনও আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা সেপারেট কিচেন রয়েছে। অর্থাৎ আপনি ডাইনিংয়ে যদি এসি লাগাতে চান এসি লাগাতে পারেন, এখানে একটা দরজা লাগিয়ে, তারও তাও এই প্রপার্টিতে সম্ভব রয়েছে। এক্সস্টের পয়েন্ট, একটা জানলা, আপনার টেবিল টপ সব কিছু কমপ্লিট করে দেওয়া রয়েছে, খালি এইটুকু পট্টির কাজ বাকি রয়েছে। আপনি যদি পেমেন্ট করেন এটুকু কমপ্লিট করে দেওয়া হবে। এইটা রইলো আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা অনেকটাই বড় রয়েছে। বাথরুম ফিটিং থেকে অ্যামিনিটি থেকে শুরু করে কোমোড, আপনার কল সব কিছু আপনাকে লাগিয়ে প্রোভাইড করা হবে। এই রইলো আপনার বাংকারটা। চলুন তাহলে একবার প্রপার্টি ডিটেলসটা দিয়ে দিই। এটা রয়েছে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা three B H K property with dual balcony, অর্থাৎ দুটো ব্যালকনি। এর দাম রাখা হয়েছে মাত্র বত্রিশশো টাকা করে স্কোয়ার ফিট। নিশ্চয়ই প্রপার্টির দামটা নেগোশিয়েবল রয়েছে, অন টেবিলে নেগোশিয়েশন রয়েছে। প্লাস আপনি পেয়ে যাচ্ছেন এটা loan available property, RERA registered property. তাহলে এক্ষুনি আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। নমস্কার।